এসএসসি দুর্নীতি মামলা পার্থর বিরুদ্ধে চার্জ গঠন। একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগে দুর্নীতি মামলা, পার্থ সহ অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ গঠন আলিপুর বিশেষ আদালতের। ডিটেলে জানাবেন অমিত, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অমিত।
দেখো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে। তার বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে পার্থ চট্টোপাধ্যায় সহ একুশ জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো, যাদের বিরুদ্ধে আগেই সিবিআই তরফে চার্জশিট দেওয়া হয়েছিল। এবং আজকে পার্থ চট্টোপাধ্যায়, এছাড়া তৎকালীন যে সমস্ত এসএসসি কর্তারা ছিলেন, যাদের মধ্যে উপদেষ্টা কমিটির চেয়ারম্যান যিনি ছিলেন এসপি সিনহা, এসএসসি কর্তা হিসেবে ছিলেন subires bhattacharya, subires bhattacharya, সমরজিৎ আচার্য, অশোক সাহা, পর্ণা বসু, এছাড়া নাইসার যে কোম্পানির নাম জড়িয়েছিল ওএমআর সিট কেলেঙ্কারিতে, সেই কোম্পানির দুজন আধিকারিক তার নীলাদ্রি দাস, পঙ্কজ বানসাল, এছাড়া পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী, যাদের বিরুদ্ধে ওএমআর সিট বিকৃত করে তার পরেশ অধিকারী মেয়ের বিরুদ্ধে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছিল, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আজকে চার্জ গঠন করা হয়েছে আলিপুর বিশেষ সিবিআই আদালতে।
হুম, বেশ, ছাব্বিশে ভোট, পঁচিশেই খেলা শুরু। রাজনীতির ময়দানে ডার্বি। একদিকে বিজেপির নরেন্দ্র কাপ, অন্যদিকে রাজ্য সরকারের স্বামী বিবেকানন্দ কাপ।
বাঙালির আবেগ আর যুব সমাজের মন, এক ঢিলে দুই পাখি নিশানা করতে এবার ফুটবলের ময়দানে বঙ্গ বিজেপি। আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরের ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সে এগারোই সেপ্টেম্বরই বিজেপি শুরু করল নরেন্দ্র কাপ। শেষ হবে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন। সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন।
কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ। কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। ভারতীয় বহুত্ববাদ, ভারতের মত প্রকাশের অধিকারকে যিনি সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন, তার প্রতি সম্মান জানাতেই আজকে এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে।
স্বামীজির শিকাগো ভাষণের একশো তেত্রিশ বছর উপলক্ষে বিশেষ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সরকারও। নাম স্বামী বিবেকানন্দ কাপ। ম্যাচ হবে তিনশো নব্বইটি, ফাইনাল ছাব্বিশে মার্চ।
স্বামীজি সবার, স্বামীজিকে ঠাকুরকে প্রার্থনা করার অধিকার সবার আছে, কিন্তু জিনিসটা বুঝতে হবে, স্বামীজি যেদিন শিকাগোতে বক্তৃতা করেছিলেন সেদিন কিন্তু স্বামী বিবেকানন্দ ছিলেন।
News eighteen.